হচ্ছে তাদের রমাদানের কোনো সিয়াম যদি বাকি থাকে, রমাদানের কোনো ফরজ সিয়াম, সেটা রমাদানের হোক অথবা কোনো মানতের হোক, বাকি থাকলে সে সিয়ামটা আদায় করা। মান মাতা ওয়া আলাইহি সিয়ামুন মা সামা আনহু ওয়ালিয়ুহু, কোনো ব্যক্তি যদি মারা যায় এবং তার উপর কিছু সিয়াম থেকে যায় কাজা, তাহলে তার পক্ষ থেকে তার ওয়ালি, অভিভাবক এবং তার যারা উত্তরাধিকারী তারা আদায় করে নেবে। এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে যদি তারা আদায় না করতে চায়, বিকল্প পথ আছে, সেটা হলো ফিদিয়া দিয়ে দেওয়া। প্রত্যেকটা সিয়াম প্রতি ফিদিয়া দিয়ে দিতে পারে, মানে রাখতেই যে হবে। অনেকে মনে করে যে আমাদেরকে রাখা লাগবে, এটা মনে করে যে আপনি যদি তারা উত্তরাধিকারী যারা আছে তারা যদি না রাখতে চায়, ওনারা মৃত ব্যক্তি সিয়ামের পক্ষ থেকে ফিদিয়া দিয়ে দিলে চলবে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে কোন ব্যক্তির ফিদিয়া বা তার পক্ষ থেকে রাখলে সিয়াম গ্রহণযোগ্য হবে। যে ব্যক্তি সিয়াম পালন করতে অভ্যস্ত ছিলেন, মুসলিম ব্যক্তি সিয়াম পালন করতেন, কিন্তু কিছু সিয়াম কাজা থেকে গেছে, তখন আপনারা যদি রাখেন তার পক্ষ থেকে তাহলে কাজে লাগবে। আর যদি এখন দেখা যায় যে একজন ব্যক্তি যুগের পর যুগ উনি সিয়ামই পালন করতেন না, অবাধ্য ছিলেন, তার সন্তানরা এসে যদি তার পক্ষ থেকে সিয়াম পালন করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই ধরনের ব্যক্তির পক্ষ থেকে কোনো লাভ নেই। না আদৌ আসলে রাখতেন কিনা সিয়াম, মানে তার আগ্রহ ছিল কিনা সিয়ামের প্রতি, এটাও দেখতে হবে।